আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রাকিবুল ইসলাম, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমি একজন মূলত ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর অপারেটর। আমি দীর্ঘ বছর যাবৎ বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলোতে ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটরগুলো পরিচালনা করে আসছি, যেমন American, London, Canada, Netherlands, Six Master, Baka, Linko, Funky, Shekhji, Maruti, Indian Dayal, Diamond, Karansa ইত্যাদি ইনকিউবেটর আমি পরিচালনা করে আসছি। আমার জীবনে দেশের বড় বড় হ্যাচারিতে লক্ষ লক্ষ বাচ্চা ফুটিয়ে এসেছি, যেমন Bye Bye hatchery, Mintu hatchery, Kahlo hatchery, Sirajganj hatchery hatchery এবং বিখ্যাত প্যাসিফিক পোলট্রি অ্যান্ড হ্যাচারি, যেখানে আনুমানিক মাসে মাসে পঁচিশ থেকে তিরিশ লক্ষ বাচ্চা উৎপাদন করতে সক্ষম। যে হ্যাচারিটি হ্যাচারিটি ভালুকাতে অবস্থিত। এই হ্যাচারিটি পূর্বে কালুরঘাট, চট্টগ্রাম ছিল। এরপর আমি নিহপেও কাজ করেছি, যেখানে প্রতিদিন প্রায় পাঁচ লক্ষ বাচ্চার মতো ফোটানো হয়। আমি ময়মনসিংহ ভালুকাতে New Hope Farm Bangladesh Limited কোম্পানিতে ছিলাম, যেখানে প্রতিদিন পাঁচ লক্ষ বাচ্চা উৎপাদন করা হয় এবং এর বিভিন্ন শাখা রয়েছে, যেখানে দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ পর্যন্ত বাচ্চা উৎপাদন করা হয়েছে। এখানে আমি মেশিন অপারেটিং এর দায়িত্বে ছিলাম। দর্শক, আমি আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আমাদের বাপ্পি হাজারি বস, ওনার ছাত্র সারা বাংলাদেশে আমার মতো, আমার থেকে চার পাঁচ ব্যাচ সিনিয়র অপারেটর দেশের অনেক বিখ্যাত হ্যাচারিগুলোতে কাজ করে আসছে। আরেকটি আনন্দের বিষয় জানাই আপনাদের, বাজারে যে সস্তা ইনকিউবেটর কন্ট্রোলার পাওয়া যায় এক্সএম আঠারো ছাব্বিশ দিয়ে, আপনারা সঠিকভাবে লক্ষ্য করে দেখবেন কোনো ইন্ডাস্ট্রিয়াল হ্যাচারিতে ব্যবহার করা হয় না। এক একটি বিদেশি উন্নত মানের ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলার গুলোর মূল্য দেড় লক্ষ থেকে পনেরো বিশ লক্ষ টাকা হয়ে থাকে। সেখানে কিভাবে তিন থেকে দশ হাজার কন্ট্রোলার দিয়ে চালানো সম্ভব? আমি বর্তমানে নরসিংদীতে চৌষট্টি হাজারের একটি ইনকিউবেটর পরিচালনা করছি। আমার মালিক অনেক ভালো, দক্ষ। হাজারি ভাইয়ের পরামর্শ এবং ওনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রতি মাসে চৌষট্টি হাজার আপাতত বাচ্চা ফুটিয়ে আসছি। আগামীতে ইনশাল্লাহ এটি আরো বৃদ্ধি করবেন আমার মালিক বলেছেন।
আশা করছি আপনাদের আমার অভিজ্ঞতার পাশাপাশি লোকাল ইনকিউবেটর এবং ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটরের মধ্যে পার্থক্য সম্বন্ধে একটু ধারণা দিতে পেরেছি। এই ধারণাটি দেওয়ার কারণ হচ্ছে, আমার চোখে দেখা এক ভাই ব্রয়লার মুরগির বাচ্চা ফোটাবেন বলে স্থানীয় বাজার থেকে বেশ কয়েকটি ইনকিউবেটর মেশিন ক্রয় করেছিলেন। এখানে বাচ্চার কোয়ালিটি একদম নিম্ন নিম্নমানের ছিল। পরবর্তীতে আমি গিয়ে দেখি এই কন্ট্রোলার গুলো সস্তা নিম্নমান কন্ট্রোলার দিয়ে তৈরি। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হ্যাচারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকে। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।